আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসছে আগামী পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার বিকাল তিনটায় শাহবাগে জুলাই শাপলা এবং পিলখানার গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে কবর দেওয়ার জন্য ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে। উক্ত সমাবেশ সফল করার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ বিভিন্নভাবে কথা বলছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে পথ হারায় তাহলে আবার গণহত্যা ফিরে আসবে, আবার আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম আমাদের জন্য নতুন নতুন আয়নাঘর তৈরি করা হবে। বত্রিশ নাম্বার বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার পর যারা বলতেছেন এটা মেনে নেওয়া যায় না, তাদেরকে বলছি যে আপনারা জাতিসংঘের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদনটি লাইনে লাইনে পেরায় পেরায় পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হিটলার কোন হিটলার, এই হাসিনা বাংলাদেশে কিভাবে ফিরে এসেছিল, এটাই হচ্ছে জাতিসংঘের দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন। শেখ হাসিনা আওয়ামী লীগের আমলনামা একশো চোদ্দ পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে। প্রিয় দেশবাসী, আমরা বারবার বলছি জাতিসংঘের এই প্রতিবেদনে যা লেখা আছে তা নতুন কিছু না। গত ষোলোটা বছর ধরে ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা যে খুনের রাজনীতি বাংলাদেশে তৈরি করেছিল তার প্রকাশ্য দলিল। এখন দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের বাংলাদেশ আপনারা কি হিটলারকে ফিরে পেতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে আপনারা গণহত্যার রাজনীতি ফিরিয়ে আনতে চান কিনা, আগামী দিনের রাজনীতিতে আয়নাঘর পূর্ণ প্রতিষ্ঠা হবে কিনা, আগামী দিনের রাজনীতিতে আবার মানুষ পুলিশ, র্যাব, ডিজিএফআই এর ক্রসফায়ারের শিকার হবে কিনা। এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের রাজনীতি। সকল অংশীজন এবং সকল রাজনৈতিক দল এবং জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কেমন রাজনীতি দেখতে চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কি গ্রহণ করা হবে, কি বর্জন করা হবে। নতুন বাংলাদেশে আবু সাইদ, মুগ্ধ, নাহিদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা কেমন বাংলাদেশ ফিরে পেতে চাই, এটাই হচ্ছে আগামী দিনের নির্বাচনী ম্যান্ডেট, আগামী দিনের বাংলাদেশের রাজনীতি। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার দুঃস্বপ্ন দেখছেন, আপনাদেরকে আওয়ামী লীগের পূর্বের ইতিহাস থেকে শিক্ষা নেন। আওয়ামী লীগ যখনই সুযোগ পেয়েছে তখনই বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। যদি বাংলাদেশের মানুষ পঁচিশ সালে এসেও আবার ভুল করে, গণহত্যা ফিরে আসবে, আয়নাঘর ফিরে আসবে। আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে, আমাদের নতুন নতুন আয়নাঘর তৈরি করা হবে, আমাদের ফাঁসিতে ঝুলানো হবে। হয়তোবা এই জীবনে সুখের বাংলাদেশ দেখে যেতে পারবো কিনা জানি না। নতুন বাংলাদেশে আপনারা কি আয়নাঘর দেখতে চান, শেখ হাসিনা আর শেখ মুজিবকে দেখতে চান, নাকি নতুন বাংলাদেশ দেখতে চান? এটা আপনাদের চয়েস, বাংলাদেশের তরুণ ভোটারদের চয়েস, নতুন ভোটারদের চয়েস। দেশবাসীর কাছে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে, আওয়ামী লীগের বিচারের আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।